আয়ুষীকে প্রাণে বাঁচিয়েছে Parashuram. এবার লাট্টুকে খুঁজে এনে Parashuram-এর সেই ঋণ শোধ করবে আয়ুষী। বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পিকো ঘরে ঢুকেই দেখে ঘরটা বেশ অগোছালো। পিকো বলে, ইস, ঘরের কি অবস্থা, ঘরটা পুরো অগোছালো হয়ে আছে। এই বলে পিকো ঘর গুছিয়ে ফেলে। তারপরেই ঘরের মেঝেতে ধুলো ময়লা দেখতে পায়। পিকো ঘর ঝাড় দেয় আর তারপরেই যায় পায়ের জন্য খাবার বানাতে। কিন্তু পা তো খাবার রান্না করে টেবিলে সাজিয়ে রেখে গেছে। তাই পিকো মনে মনে ভাবে, পা যখন রান্না করেছে আমি তবে সালাদ বানিয়ে রাখি। এই বলে পিকো ছুরি হাতে নিতে চায়। তখনই সেখানে আসে তটিনী। তটিনী পিকোর হাত খপ করে ধরে ফেলে। তটিনীকে দেখে পিকো বলে, মাম্মি, মাম্মি তুমি এসেছো? মাম্মি তুমি কখন এলে মাম্মি? আর ভাই কোথায় মাম্মি? আমার ভাই কোথায়? তখনই তটিনী বলে, পিকো আগে বলো তুমি স্কুল থেকে কি করে এলে, তোমাকে কে এনেছে? পিকো বলে, মাম্মি আমি একাই স্কুল থেকে এসেছি। তটিনী বলে, একা এসেছো, কাউকে জানাওনি? পিকো বলে, না মাম্মি আমি কাউকে জানাইনি, একটা অটো কাকুকে বলে আমি বাড়ি অবধি চলে এসেছি। তটিনী বলে, তোমার পা জানে? পিকো বলে, না মাম্মি পা জানে না। তখনই তটিনী শিবপ্রসাদকে কল করে। তটিনী শিবপ্রসাদকে বলে, তুমি কোথায়? শিবপ্রসাদ বলে, এই তো স্কুলে। জানো পিকো অটো ধরে কোথায় যেন। তখনই তটিনী বলে, আরে পিকো তো বাড়িতে ফিরে এসেছে। এটা শুনে শিবপ্রসাদ বলে, কি পিকো বাড়িতে গেছে? তটিনী বলে, হ্যাঁ হ্যাঁ ও বাড়িতে এসেছে। আমি বাড়িতে এসে কি দেখি জানো, ও ছুরি হাতে নিতে যাচ্ছিল। তুমিই বলো তোমার মেয়েটা কি শুরু করেছে? হ্যাঁ, ও এসব কাজ কি করতে পারে বলো? তখনই পাশ থেকে পিকো বলে, আমি তো পায়ের জন্য খাবার রেডি করছিলাম মাম্মি, পা দিনরাত কত কষ্ট করছে, মানুষটা না খেয়ে খেয়ে একেবারে শুকিয়ে গেছে, সেজন্যই তো আমি পায়ের জন্য খাবার রেডি করছিলাম। আমি তো জানি আমার মাম্মি হসপিটালে আছে আর আমার পাও তো কাজে ব্যস্ত, তাই তো আমি স্কুল থেকে এসেছি, বাড়িতে আমার কত কাজ। মাম্মি পা কোথায় মাম্মি, আর ভাই বা কোথায়? আমরা সবাই কেন একসাথে নেই মাম্মি, কেন আমরা সবাই এমন আলাদা আলাদা হয়ে গেলাম? পিকোর কথা শুনে ফোনের ওপাশে শিবপ্রসাদের চোখে জল, এপাশে তটিনীও অঝরে কাঁদছে। শিবপ্রসাদ বলে, ঠিক আছে আমি এক্ষুনি বাড়িতে আসছি। এই বলে শিবপ্রসাদ পিকোর স্কুলের স্যার ম্যাডামকে সরি বলে আর তারপরেই ওখান থেকে বেরিয়ে আসে। এদিকে দেখানো হয় মুখার্জি বাড়িতে সবাই আয়ুষীর কাছে বারবার করে জানতে চাইছে আয়ুষী কি করে বিজিতের ওখান থেকে পালিয়ে এসেছে। যেই বিজিত লাহিড়ীকে পুলিশ খুঁজে পাচ্ছে না, এই স্পেশাল ব্রাঞ্চও খুঁজে হয়রান, সেই বিজিত লাহিড়ীর ডেরা থেকে আয়ুষী কি করে এলো? এত বড় একজন ক্রিমিনালের জায়গা থেকে এত সহজে বেরিয়ে আসা তো সম্ভব নয়। আয়ুষী বারবার প্রত্যেকের কথা এড়িয়ে যাচ্ছে।
ভানু, নন্দিনী সবাই বারবার করে আয়ুষীর কাছে জানতে চাইছে, বল তুই কি করে বাড়ি অবধি এলি? তখনই আয়ুষী বলে, আমি তো বলছি আমি একাই এসেছি, ভগবান বাঁচিয়েছে আমাকে, ভগবানের অবতার বাঁচিয়েছে। তখনই ভানু বলে, অবতার? এইসব কি রহস্যময় কথা বলছিস? ভালো করে বল আয়ুষী, তুই এখানে কি করে এলি? তখনই বলে, বললাম তো অবতার বাঁচিয়েছে। তখনই নন্দিনী বলে, অবতার? ষষ্ঠ অবতার তাই না? আয়ুষী তখন চুপ হয়ে থাকে। ভানু বলে, মানে কি বলতে চাইছো? নন্দিনী বলে, ষষ্ঠ অবতার Parashuram তোকে বাঁচিয়েছে তাই তো? এটা শুনে আয়ুষী চুপ হয়ে যায়। নন্দিনী বলে, আমি যতদূর জানতে পেরেছি বিজিতের লাস্ট লোকেশন, ও এখন স্পেশাল ব্রাঞ্চে আছে, ওকে স্পেশাল ব্রাঞ্চ গ্রেফতার করেছে। এটা শুনে আয়ুষী চোখ বড় বড় করে তাকায়। অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ তটিনীকে বলে, তটিনী তুমি হসপিটালে পার্সোনাল বন্ড সই করে বাড়িতে চলে এলে, তুমি তো এখনও পুরোপুরি সুস্থ নও, তবে তুমি কেন বাড়িতে চলে এলে? তটিনী তখন কাঁদতে কাঁদতে বলে, আমি আর হসপিটালে থাকতে পারছিলাম না গো, আমার খুব কষ্ট হচ্ছে আমার সংসারের জন্য, তোমার জন্য, পিকোর জন্য আর লাট্টুর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি খুব মিস করছি তোমাদের সবাইকে। আমার লাট্টু কোথায় গো? তুমি আমার লাট্টুকে ফিরিয়ে আনবে না? কি হলো বলো, তুমি আমার লাট্টুকে ফিরিয়ে আনবে তো? Parashuram বলে, আমি তো তোমায় বলছি তটিনী, পুলিশের হাতে পায়ে ধরে হলেও আমি লাট্টুকে ফিরিয়ে আনবো। প্রয়োজন পড়লে যেখানে যেখানে যাওয়ার দরকার আমি সেখানেই যাব, তবুও আমি লাট্টুকে ফিরিয়ে আনবো। কিন্তু তার আগে তুমি আমাকে একটা কথা বলো, হসপিটাল থেকে তুমি যে সময়ে বেরিয়েছো আর যখন বাড়িতে ফিরেছো মাঝখানে অনেক কয়েকটা ঘন্টা চলে গেছে, এই সময়টাতে তুমি কি করছিলে? হ্যাঁ, কি হলো উত্তর দাও, তুমি কোথায় গিয়েছিলে, কোথায় ছিলে তুমি? তটিনী বলে, মিস্টার গাঙ্গুলি, তুমি আমায় সন্দেহ করছো? প্রথমবার তুমি তোমার স্ত্রীকে সন্দেহ করছো। শিবপ্রসাদ বলে, আমি তোমায় সন্দেহ করছি না তটিনী, তবে আমার মনে অনেকগুলো প্রশ্ন আছে। তুমি কি করে চোট পেলে? কি করে তোমার এত বড় আঘাত লাগলো যে তোমাকে অপারেশন করতে হলো? আর হসপিটাল থেকে আমি যতটা জানতে পেরেছি, তোমার সামান্যতম যদি চোট লাগে তুমি পঙ্গু হয়ে যাবে, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। তবুও তুমি এত বড় রিস্ক কেন নিলে? আর নিলেই যখন, তখন তুমি বাড়িতে না এসে কোথায় গিয়েছিলে? কি হলো উত্তর দাও। তটিনী বলে, আমি আমার লাট্টুর স্কুলের গিয়েছিলাম, আমি আমার লাট্টুর সব বন্ধুদের বাড়িতে গিয়েছিলাম, আমি আমার লাট্টুকে খুঁজছিলাম, আমার লাট্টু মিসিং, কোথায় গেছে আমি জানি না। আমি কি মা হয়ে হাত পা গুটিয়ে বসে থাকবো? তাই তো আমি সব জায়গায় লাট্টুর খোঁজ করছিলাম। শিবপ্রসাদ বলে, তবুও তটিনী, তবুও এত সময় লাগার কথা নয়। এটা শুনে তটিনী বলে, ঠিক আছে, আমার জামা চেঞ্জ করে দিতে হবে না, আমি একলাই পারবো, শিবপ্রসাদ বলে, না না, আমি দিচ্ছি। তটিনী বলে, না, আমাকে চেঞ্জ করিয়ে দিতে হবে না। এই বলে তটিনী অভিমান করে চলে যেতে চায়। শিবপ্রসাদ তটিনীকে কোলে তোলে। পিকোকে বলে, পিকো, আমি তোমার মাম্মির শাড়ি চেঞ্জ করে দিয়ে আসছি। এই বলে তটিনীকে নিয়ে পাশের রুমে যায়। শিবপ্রসাদ তটিনীর শাড়ি চেঞ্জ করিয়ে দেয়, তার চুল আঁচড়িয়ে দেয়। তারপরেই পিকোকে বলে, মাম্মির খাবার নিয়ে আসো। পিকো তটিনীর খাবার নিয়ে আসে। শিবপ্রসাদ নিজের হাতে তটিনীকে খাইয়ে দেয়। তখনই শিবপ্রসাদের ফোন বেজে ওঠে। নন্দিনী ফোনের ওপাশ থেকে বলে, আমি নন্দিনী মুখার্জি বলছি, তুমি জানো বিজিতকে স্পেশাল ব্রাঞ্চ গ্রেফতার করেছে? এটা শুনে শিবপ্রসাদ বলে, কি, বিজিতকে গ্রেফতার করেছে? নন্দিনী বলে, কেন, তুমি জানতে না? শিবপ্রসাদ বলে, না তো, আমি জানতাম না। এরপরেই নন্দিনী বলে, শুধু তাই নয়, আইসি বাড়িতে ফিরে এসেছে। এটা শুনে শিবপ্রসাদ বলে, আইসি বাড়িতে ফিরে এসেছে? তখনই তটিনী বলে, কি হয়েছে, আইসি ফিরে এসেছে? আমাকে ফোনটা দাও। এই বলে তটিনী নিজেই কথা বলতে থাকে। তটিনী নন্দিনীকে বলে, দিদি দিদি আইসি ফিরে এসেছে, আইসিকে ফোনটা দে তো। এরপরই নন্দিনী আইসির হাতে ফোন দেয়। আইসি হ্যালো বলতে তটিনী বলে, আইসি তুই ঠিক আছিস তো? আইসি বিজিত তোকে নিয়ে কোথায় গিয়েছিল বোন? তোর কোনো ক্ষতি করেনি তো? আইসি বলে, না, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি, রাখছি এখন। তটিনী বলে, কেন রে, কেন রাখতে চাইছিস? আইসি বলে, আমার অনেক কাজ আছে দিদি। তটিনী বলে, কি কাজ? আইসি বলে, ছোট্ট একটা ঋণ আছে, সেই ঋণ শোধ করতে হবে। এই বলে ওখান থেকে আইসি চলে যায়। তটিনী বলে, কি হয়েছে, তুই ফোন রাখতে চাইছিস কেন? আইসি বলে, আমার ছোট্ট একটা ঋণ আছে, সেই ঋণ শোধ করতে হবে। এ বলে আইসি ওখান থেকে চলে যায়। নন্দিনী, ভানু পরিবারের কেউই আইসির কথার কোনো অর্থ বুঝতে পারে না। তখনই তটিনী বলে, আইসি কি বলল? নন্দিনী বলে, আমি জানি না। তটিনী, তুই জানিস এই স্পেশাল ব্রাঞ্চ বিজিতকে কি করে গ্রেফতার করলো? তটিনী বলে, এখন সেটা বড় প্রশ্ন নয় দিদি, বড় প্রশ্ন এটাই যে লাট্টুকে যারা কিডন্যাপ করেছে তারা কে, লাট্টুর কিডন্যাপিংয়ের পিছনে কে কে জড়িত আছে, এখন এটাই সবচাইতে বড় প্রশ্ন। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জির মুখোমুখি দাঁড়িয়েছে লহরী ম্যাম। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, এই যে মিস্টার কর্ণ চ্যাটার্জি, আপনি তো স্কুলের গভর্নিং বডির মাথায় বসে আছেন তাই না? স্কুলের একজন ছাত্রকে কেউ বা কারা তুলে নিয়ে গেছে, তাও আবার নিজেদের স্বার্থের জন্য, আর আপনি হাত পা গুটিয়ে বসে আছেন, আপনার কি কোনোই দায়িত্ব নেই? এটা শুনে কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, কি বলতে চাইছো তুমি? তো বন্ধুরা বুঝতেই পারছো, লহরী ম্যাম জানে লাট্টুর কিডন্যাপিংয়ের পিছনে কর্ণ চ্যাটার্জি জড়িত আছে, তবুও কেমন অদ্ভুতভাবে তাকেই প্রশ্ন করছে। অন্যদিকে নন্দিনীর তো এই ধারাবাহিকে কোনো কাজই নেই, ঘুরে ফিরে আমি অ্যাডভোকেট নন্দিনী, আমি অ্যাডভোকেট নন্দিনী বলে নিজের বোনকেই জেরা করছে, আবার কখনো বোনের স্বামীকে, আবার কখনো আইসি আরাধ্যাকে। কোনো কাজ তো ঠিকঠাক করতেই পারে না, সবসময় শুধু আমি অ্যাডভোকেট করেই যাচ্ছি।
আর এদিকে লাট্টু, এতদিন হয়ে গেল লাট্টু মিসিং, অথচ Parashuram শীতলের পেট থেকে কথা বার করতে পারছে না, এমনকি বিজিতের পেট থেকেও কথা বার করতে পারছে না। তটিনী নাকি এত বড় একটা এজেন্টের সাথে জড়িত, অথচ সেও লাট্টুর কোনো খোঁজ পাচ্ছে না। Parashuram তো সবসময় নিজের শুধু ডায়লগই দিয়ে যাচ্ছে। Parashuram নাকি আন্ডারওয়ার্ল্ডের ত্রাস, এমনই ত্রাস যে নিজের সন্তানকেই রক্ষা করতে পারছে না। অথচ তটিনী একের পর এক ঘটনা ঘটানোর পরেও Parashuram তটিনীর পরিচয় জানতে পারছে না। যেখানে চোখের সামনে নিশা আছে, প্রকাশ আছে, তটিনী নিজেও আছে, তাকে কিছুতেই জেরা করতে পারছে না। Parashuram-এর ডায়লগের সাথে তার কাজের কোনো মিল নেই। ধারাবাহিকে তটিনীকে বেশি পাওয়ারফুল দেখাতে গিয়ে Parashuram-কে একেবারেই কমজোরি করে দিয়েছে পরিচালক। এই বিষয়গুলো তোমরা কে কে নোটিস করেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।